আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি কিন্তু আসলাম আপনাদের মাঝে সৌদি আরবের ফ্রি ভিসার তথ্য দিতে। যারা সৌদি আরবের ফ্রি ভিসায় যাবেন তো তাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিওতে অবশ্যই তারা অনেক কিছু বুঝতে পারবে সৌদি আরবের বিষয়ে। ফ্রি ভিসা যারা যাবেন, যারা আসতে চাচ্ছেন অবশ্যই চিন্তা ভাবনা করবেন, কেন করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে খুলে বলবো। দেখুন, সৌদি আরবে যারা আসবেন, যারা যাবেন, তো ফ্রি ভিসার মানে তো অবশ্যই বোঝেন। হয়তো ফ্রি ভিসা বলতে আপনার কফিলকে ফায়দা দিতে হবে, ফায়দা বলতে কফিলকে লাভ দিতে হবে প্রতি মাসে তিনশো, চারশো, পাঁচশো রিয়াল করে। তা আপনার টাকা পয়সা কামাতে হবে কিন্তু ঊর্ধ্বে অনেক টাকা কামাতে হবে। যদি আপনি টাকা কামাতে পারেন তাহলে আপনি কিন্তু ফ্রি ভিসায় গিয়ে অবশ্যই টিকতে পারবেন, আর না হয় কিন্তু আপনি পারবেন না। কারণ হচ্ছে সৌদি আরবের যে ফ্রি ভিসায় যায় তারা কিন্তু বুঝতে পারে না যে আসলে মূলত কত টাকা লাগে, অনেকেই বুঝতে পারে না নতুন মানুষ যারা। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটা আছে সেটা পেস্ট করে রাখবেন। তো বন্ধুরা চলুন আপনাদের মেইন কথাতে চলে আসি। যারা সৌদি আরবে যাবেন ফ্রি ভিসা নিয়ে, তো অবশ্যই চিন্তা ভাবনা করে যাওয়াটাই বেটার। কারণ হচ্ছে আপনার একটা ফ্রি ভিসায় আপনি যাবেন, বাংলার সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, সাড়ে চার লক্ষ টাকা খরচ করে আপনাকে যেই নেবে, আত্মীয় স্বজন হোক কিংবা বন্ধু বান্ধব হোক কিংবা যেই হোক না কেন, তো হয়তো তারা আপনাদেরকে কাজ দেবে, কন্ট্যাক্ট করে আপনারা যাবেন, কাজ দিয়ে দেবে, কিংবা আপনার টাকা কামাতে পারবেন। বাংলার টাকা বলবে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ পর্যন্ত কামাতে পারবেন। কিন্তু একবার ভেবে দেখুন, আপনার যদি বছরে যদি ইকামা বানাতে দশ থেকে সাড়ে দশ হাজার রিয়াল লাগে, তাহলে আপনার এখানে কিন্তু দশ থেকে সাড়ে দশ হাজার কিন্তু প্রায় বাংলার আড়াই লক্ষ টাকার উপরে লাগতে পারে। আর এটা তো শুধু ইকামা বানাতেই লাগবে, প্লাস আপনার যে কফিলের ফায়দা বলেছি যে প্রতি মাসে আপনাকে যেহেতু ফায়দা দিতে হবে, ফায়দা দেওয়ার কারণটা কি আপনারা ভাবতে পারেন বা প্রশ্ন করতে পারেন, ভাই আমরা ফায়দা দেবো কেন, আমরা তো নিজে কর্ম করছি। দেখুন, যারা সৌদি আরবে আসে তারা কিন্তু বুঝে শুনেই আসে। আর বর্তমান সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। কারণ বাইরে যে আপনি কাজ করবেন সেটার পরিস্থিতিটাও কিন্তু অনেক ভয়াবহ। কারণ আপনি বাইরে কাজ করতেছেন, আপনাকে যদি পুলিশে ধরে যে কোনো একটা মামলা দিয়ে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেবে, আপনাকে সফর চেলে পাঠিয়ে দেবে। আর বর্তমান যারা হুরুপ মারে কফিল, সেটার বিষয়ে আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, নেক্সট ভিডিও। যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, কারণ অনেক কথাই কিন্তু আপনারা হয়তো জানেন না সেজন্য। তো যাই হোক বন্ধুরা, তো যদি আপনারা মানে সৌদি আরবে আসেন তো ভেবেচিন্তে করেই পা বাড়াবেন, কারণ আমি দেখছি যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সৌদি আরবে আসতেছে, কিন্তু সৌদি আরবে যে এত মানুষ ধরাধরি করতেছে তারপর কিন্তু সৌদি আরবের ভিসা কিন্তু বন্ধ করতেছে না। অতএব কেন বন্ধ করতেছে না, এটা সৌদি আরবের সরকারের কিন্তু লাভ। তো এটার বিষয়ে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও বানাবো। তো সৌদি আরবের সরকারের লাভ সেই কারণে যে একটা পাবলিক যদি আমাদের একজন কর্মী ভাই যদি সৌদি আরবে ঢোকে তাদের কাছ থেকে কিন্তু একটা ভিসা উঠাইতে হয়, তো ভিসাটার জন্য কিন্তু তারা টাকা নেয়, সেই জন্য তাদের লাভ। তারপর আপনারা ওই দেশে গেলে কিন্তু ইকামা বানান, ইকামা বানালে কিন্তু ইকামার একটা ফিস আছে, সরকারিভাবে বললামই যে সাড়ে দশ হাজার রিয়াল লাগে। যদি পাঁচ ছয় দশ পনেরো বিশ পঞ্চাশ একশো পাঁচশো এক হাজার আমেল যেই লাইসেন্সের থাকে, তো সেই লাইসেন্সের লোকেদের কিন্তু আপনার দশ থেকে সাড়ে দশ হাজার রিয়াল লাগে ইকামা বানাতে। আর যারা তিন আমেল চার আমেল দুই আমেলের লাইসেন্স আছে তাদের কিন্তু সমস্যা নেই, তাদের কিন্তু আপনার টোটালি ফায়দা সহকারে পাঁচ থেকে ছয় হাজার কিংবা অতিরিক্ত সাত হাজার রিয়াল লাগবে প্রতি বছরে। তো আপনি যদি বড় লাইসেন্স বড় মহাসাসাতে যদি আপনি ঢোকেন ফ্রি ভিসায়, তাহলে আপনার যে টাকার পরিমাণ আপনার প্রতি বছরে যাবে পনেরো হাজার চোদ্দ হাজার রিয়াল পর্যন্ত আপনার প্রতি বছর যাবে। তো টাকা কামাবেন কত, আর আপনার দেশে পাঠাবেন কি, নিজে খাবেন কি, আর নিজে পকেট খরচ চালাবেন কিভাবে, আর কিংবা রুম ভাড়া চালাবেন কিভাবে। কারণ ফ্রি ভিসায় যাওয়া মানে হচ্ছে সবকিছু নিজের, আপনার যা সম্পূর্ণ আছে সবকিছু আপনার। আর কোম্পানিতে গেলে তো জানেনই, কোম্পানিতে শুধু আপনার খাওয়া দাওয়াটা নিজের, আর না হয় কাজকর্ম থাকা, ছুটি লাগানো কিংবা ইকামা সম্পূর্ণ কিন্তু কোম্পানি আপনাকে লাগিয়ে দেবে। তো অবশ্যই বুঝতে পারছেন ফ্রি ভিসার তথ্যটা অবশ্যই জানার বাকি নেই। আর যদি যারা নাই বুঝতে পারছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আমি ফ্রি ভিসা যাচ্ছি কিংবা কোম্পানি ভিসা যাচ্ছি। আমাকে অনেক অডিয়েন্স কিন্তু হাজার হাজার অডিয়েন্স কিন্তু আমাকে কমেন্ট করে, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন অনেকেই কমেন্ট করে রেখেছে। তো কমেন্টগুলি পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অডিয়েন্সরা কি বলে আর অডিয়েন্সরা কি জানতে চায়। তো আপনারাও ঠিক সেরকম তথ্য জানতে পারেন আমার কাছ থেকে, আমি অবশ্যই ইনশাআল্লাহ তথ্য দেবো। আমার অনেক অডিয়েন্স বলে যে ভাই আপনার প্রত্যেকটা ভিডিও অনেক ভালো লাগে, আপনার তথ্য দিয়ে যান, অনেক বেটার তথ্য দেন, আপনার কোনো কথা এখন পর্যন্ত কোনো মিথ্যা পাইনি, এরকম অনেকেই কমেন্ট করে। আবার অনেকে আবার খারাপ কমেন্টও করে যে ভাই আপনি মিথ্যে বলেন, আপনি না জেনে ভিডিও কেন করেন, এরকম অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু সবার মন তো ভাই একরকম না। তো আমি চেষ্টা করি আপনাদের ভালোটাই দেখার জন্য, কারণ আমি কিন্তু আবার আপনার সৌদি আরবে থাকি বা সৌদি আরবে থাকতাম আগে, এখন বর্তমান বাংলাদেশে আছি, ইনশাআল্লাহ হয়তো আবারও সৌদি আরবে আসবো। তো আর যারা কফি শপ কিংবা আপনার বাইক রাইডার ভিসাতে যেতে চান, তো আমার আগের ভিডিওতে বাইক রাইডার ডেলিভারির ফুড ডেলিভারির ভিসার ইয়ে আছে, ভিডিও আছে, তো এটাতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগও করতে পারেন, কিংবা কফি শপে গেলেও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই আমার চ্যানেলে ঘুরে দেখবেন, তাহলে যোগাযোগ করতে পারেন, আপনারা ওই রকম ভিসাতে গেলেও পাবেন। তো বন্ধুরা ফ্রি ভিসার তথ্যটা আর বেশি কিছু দেব না, তো ভালো থাকবেন। নেক্সটে ইনশাল্লাহ অবশ্যই কফিলের কেন খুরুপ মারে কিংবা সরকার তার লাভ কতটুকু হয়, কি কারণে সে লোক ধরে পাঠিয়ে দেয় এবং ভিসা খোলা রেখেছে, সেই বিষয়টা অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো। তো বন্ধুরা এই ভিডিওতে আর বেশি লম্বা করবো না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে আবারও ভালো কিছু তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।